সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, JP Math Care স্বাগতম। আমরা আজকে অষ্টম শ্রেণীর অনুশীলনী 4.2 এর 13, 14, 15 এবং 16 নম্বর অঙ্কের সমাধান করব। প্রথমেই 13 নম্বর দিয়ে আমরা শুরু করব। দেখো 13 নম্বর এখানে দেওয়া আছে 16 y square minus a square minus 6 a minus 9। তাহলে আমরা কিন্তু সমান সমান দেবো 1 6 ওয়াই স্কোয়ার মাইনাস যদি আমরা কমন নিই তাহলে এখানে হবে a square plus 6a plus 9। তাহলে এখানে 16 ওয়াই স্কোয়ার মাইনাস, এখান থেকে আমরা সূত্র যদি তৈরি করি দেখো এখানে এ স্কোয়ার প্লাস এখান থেকে লাস্টে যদি আমরা লিখি বি স্কোয়ার, অর্থাৎ এখানে 3 কে স্কোয়ার করলে কিন্তু 9 হয়, তাহলে 9কে আমরা 3 স্কোয়ার হিসেবে লিখবো। তাহলে প্রথমে এ স্কোয়ার লাস্টে বি স্কোয়ার, তাহলে মাঝখানে কি হবে সূত্র এইটা যে a square plus 2ab plus b square, সূত্র কি a plus b whole square। তাহলে প্রথমে এ স্কোয়ার লাস্টে বি স্কোয়ার, তাহলে মাঝখানে কি থাকে 2ab থাকে। তাহলে আমরা এখানে 2 লিখবো, এ বলতে এ আর বি বলতে 3। তাহলে দেখো square plus 2ab plus b square, এখানে 2a আর 3 গুণ করতে 6a হয়ে গেল। তাহলে এখন এখানে আমরা লিখবো 16 ওয়াই স্কোয়ারের পরিবর্তে আমরা একবারে 4y নিয়ে তার উপর স্কোয়ার দিব, মাইনাস এখান থেকে a square plus 2 plus b স্কোয়ারের সূত্র এ প্লাস বি বলতে 3 হোল স্কোয়ার। এখন এটা আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র সমান কি a plus b into a minus b। তাহলে এ বলতে কি, এ বলতে হচ্ছে 4y, a plus B বলতে এ প্লাস 3, তাহলে এ প্লাস বি হলো into a minus b, a বলতে আবারও 4y minus B বলতে এ প্লাস 3, তাহলে সমান এখান থেকে 4y plus a plus 3 আর এখান থেকে 4y minus a minus 3। তাহলে আমরা এটা সাজিয়ে লিখলে এখানে পাবো a plus 4y plus 3, আর এখানে যেহেতু এর আগে মাইনাস আছে আমরা এখান থেকে এইভাবে লিখতে পারি 4y minus a minus 3, অর্থাৎ এটা অ্যান্সার। আমরা এখানে অ্যান্সার রাখলে কিন্তু সেটা সঠিক হবে। তো এখন 14 নম্বর অঙ্ক, 14 নম্বর 8a plus a p cube, এখান থেকে আমরা শুধুমাত্র a common নেব, তাহলে a common নিলে এখানে থাকবে 8 প্লাস এখানে থাকবে পি কিউব, তাহলে সমান a, এখানে আমরা a কিউবের সূত্র তৈরি করতে এখানে 2 কিউব প্লাস পি কিউব, তাহলে এখানে a cube plus b কিউবের সূত্র তৈরি হলো। a cube plus b কিউবের সূত্র a plus b into square minus a b plus b square, a বলতে 2 বি বলতে পি, দেখো a cube plus b cube, তাহলে এখানে এ ছিল এ থাকবে, তাহলে এখানে কি লিখবো আমরা? এ প্লাস বি অর্থাৎ two plus P, A plus B হলো ইন্টু এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে two square minus A B, A বলতে টু, বি বলতে B, P, A B plus B square বলতে পি স্কোয়ার। তাহলে এ এখানে টু প্লাস পি আর এখানে four minus two P plus P square. তো এটা সাজিয়ে লিখলে হবে, এবার এছাড়াও এখানে অ্যান্সার দিলেও সেটা সঠিক হবে। তো এখন 15 নম্বর অঙ্ক করবো আমরা। দেখো 15 নম্বর two A cube plus 16 B cube, আবার এখান থেকে টু কমন নিতে পারি, তাহলে এখানে হবে টু কমন নিলে এ কিউব প্লাস এখানে টু কমন নিলে এইট বি কিউব। তো আমরা এখানে এখন সূত্র তৈরি করলে এখানে হবে টু আর এখানে এ কিউব প্লাস এখানে টু বি কে একসাথে নিয়ে আমরা এখানে যদি কিউব করি তাহলে কিন্তু এইট বি কিউব হয়। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র তৈরি হলো, এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এই সূত্র আমরা জানি যে দেখো এখানে লেখা আছে A plus B into A square minus B plus B square. তো এখানে এ বলতে এ, বি বলতে টু বি। তাহলে দেখো এখান থেকে টু থাকবে, A plus B into A square minus A B plus B square বলতে টু বি স্কোয়ার। তাহলে টু কমন থাকবে, এ প্লাস টু বি হবে, এখানে এ স্কোয়ার মাইনাস এখানে টু এ এবং টু বি গুণ করলে হবে টু এ বি প্লাস এখানে টু বি কে স্কোয়ার করলে হবে ফোর বি স্কোয়ার। এটা 15 নম্বর অ্যান্সার। এরপর 16 নম্বর অঙ্ক করবো আমরা। তো দেখো 16 নম্বর X square plus Y square minus two X Y minus one. আমরা এখানটা সাজিয়ে লিখলে এখানে X square minus two X Y plus Y square লিখতে পারি আর মাইনাস ওয়ান। এখানে সূত্র হবে কি A square minus two A B plus B স্কোয়ারের সূত্র, A square minus two A B plus B square সমান কি আমরা জানি A minus B whole square. দেখো এক্স কে আমরা এ ধরলে এবং ওয়াই কে বি ধরলে A square plus two A B plus B square হচ্ছে। তাহলে সূত্র কি হবে A minus B whole square. তাহলে এখানে এ বলতে এক্স মাইনাস বি বলতে ওয়াই হোল স্কোয়ার আর মাইনাস এখানে ওয়ান আছে, আমরা ওয়ান কে স্কোয়ার দিতে পারি সূত্র তৈরি করার জন্য। এখানে আবার সূত্র পড়েছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, A plus B into A minus B এর সূত্র। তাহলে এ বলতে কিন্তু সম্পূর্ণটাই এ, দেখো A square minus B square বলা হচ্ছে, তাহলে এ হচ্ছে সম্পূর্ণটাই। তাহলে আমরা এখানে লিখবো কি A plus B into A minus B, A হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এ হলো প্লাস বি ইন্টু আবারও A x minus Y হচ্ছে এ মাইনাস বি হচ্ছে ওয়ান। এটা 16 নম্বর অ্যান্সার। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।